শ্রী উর্জাদর দামোদর ব্রত বা নিয়ম সেবা ব্রতের এই চরম পরম ভগবত আরাধনার মাসে আমরা পূর্ব পূর্ব বৎসরের ন্যায় আবারও সৌভাগ্য প্রাপ্ত হলাম রাধা দামোদরের তার নাম রূপলীলা গুণের শ্রবণ কীর্তনের সেই মহা সৌভাগ্যমণ্ডিত আর মহা মহেন্দ্রক্ষণে এই ব্রত সম্পর্কে কিঞ্চিত ভূমিকায় দুটি কথা আমরা প্রসঙ্গক্রমে আস্বাদন করব অব্রতেন ক্ষিপদ্যস্তু যথ দমদরং মা সঙ্গী মবপ্রান্তি সর্বধর্ম বহিষ্কৃত পুরাণ বলেন শাস্ত্র বলেন যারা বিনা নিয়মে বিনা ভজনে এই শ্রী শ্রী উজর্ব দামোদর ব্রত অতিবাহিত করবেন বিনা ভজনে বিনা নিয়মে যারা এই মাসটি অতিবাহিত করবেন বড় ঘোর প্রত্যাবয়ের কথা শাস্ত্র জানাচ্ছেন কি বলছেন ভগবানের অনন্ত অসীম কৃপায় দেবদুর্লভ এই মনুষ্য জন্ম পেয়েছিলাম সুলভতরভাবে ভগবানের অপর করুণায় এই ভজনযোগ্য দেবদুর্লভ জন্ম পেয়েছিলাম কিন্তু যদি এই উজ্জ্বদর দামোদর ব্রত নিয়ম সেবা ব্রত মাসে বিনা ভজনে বিনা নিয়মে অতিবাহিত করা হয় বড় ঘোর প্রত্যাব্যায় জানানো হয়েছে আগামী জন্মে তিনি পশুজনীতে নিক্ষেপিত হবেন যদি বিনা নিয়মে বিনা ভজনে এই মাসটিকে অতিবাহিত করে শাস্ত্র ভৃত কাউকে সঞ্চার করেনি শাস্ত্র সতর্ক করেছে সাবধান করেছে এই মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে এই মাসটি অন্তত বিনা নিয়ম বিনা ভজনে কেউ যেন অতিবাহিত না করে তার চরম প্রাপ্তি হতে যেন সে বঞ্চিত না হয় স্খলিত না হয় পতিত না হয় শুধু কি তাই শাস্ত্র বললেন সার্বধর্ম বহিষ্কৃত হ দান ধ্যান পুণ্যকর্ম যা কিছু তার সঞ্চিত পূর্ব সঞ্চিত বর্তমানে সঞ্চিত আছে এই ব্রতকে অবহেলা করলে বিনা নিয়মে বিনা ভজনে অতিবাহিত করলে সে সর্বধর্ম হতে বহিষ্কৃত কত সতর্ক কত সাবধানবাণী শাস্ত্র জানিয়েছেন তুমি সকল ধর্ম হতে পূর্ণ হতে বহিষ্কৃত হবে যদি বিনা ভজনে অতিবাহিত করো এই শ্রী শ্রী উর্জা দরব দামোদর ব্রত এই জন্য এই মাসে আমাদের কিঞ্চিত ভজন নিয়ম রক্ষা করা একান্ত অপরিহার্য অবশ্যকরণীয় কারণ এই মাসের মহিমায় বলা হয়েছে যথা দামোদরং ভক্তবৎসলং বিদ্যুত জনা কে না জানে জগৎ বিদিত যে ভক্তবৎসল দামোদর বড় ভক্ত বৎসল্য তার রীতি আচ্ছা ইতিপূর্বে কোন শাস্ত্রে সুলুকিত হয়নি ব্যাপ্ত হয়নি যে অখণ্ড পরতত্র স্বয়ং ভগবান একখণ্ড রঞ্জুর দ্বারা তিনি বন্ধন দশা স্বীকার করেছেন কোন ভগবত স্বরূপে কোনো লীলা ইতিপূর্বে শাস্ত্র ঘোষণা করেনি শাস্ত্র জানায়নি যে অখণ্ড পরতত্ত্ব সর্ব ঐশ্বর্য মাধুর্যের পরাকাষ্ঠা স্বয়ং ভগবানকে একখণ্ড রঞ্জু রশি দ্বারা কেউ বাধ্য পেরেছেন এই জাতীয় ভাগবত ইতিহাসে ভগবৎ ইতিপূর্বে ঘোষিত হয়নি কিন্তু সেই অখণ্ড পরতত্ত্ব সর্বশক্তিমান তত্ত্ব স্বয়ং ভগবান একখণ্ড রঞ্জুর দ্বারা আবদ্ধ হয়ে জগৎকে ঘোষণা করলেন দামোদর হলেন ভক্তবৎসল ভক্তের অধীন কোনো ভগবানকে কেউ আজ পর্যন্ত বাঁধেনি বাঁধতে পারিনি যশমতি বাৎসল্য প্রেময়ী মায়ের আর কেশের খোপার রঞ্জু দিয়েই বাঁধলেন জানে দামোদর ভক্ত বৎসল যথা দামোদরং ভক্ত বৎসলং বিদ্যুত জনা না জানে তার তাদিসং মাসং শাস্ত্র বলেন শ্রী গুরু মহারাজ বলেন যে ভক্তবৎসল দামোদর যেমন ভক্তের অধীন ভক্তের প্রেমডোরে বন্ধনে আবদ্ধ হলেন তদরূপ এই দামোদর বা মাস মাসও ভগবানের ন্যায় ভক্তবৎসল এবং করুণার আধার শুধু ভগবান নন এই দামোদর ব্রত মাসটিও ভগবানের ন্যায় ভক্তবৎসল মহিমাপূর্ণ অন্য আর দশটি এগারোটি মাসের মতো নয় যেমন আকাশে নীলিমায় চন্দ্র একটি কিন্তু পূর্ণিমার চন্দ্র আর দ্বিতিয়ার চন্দ্র যেমন সাদিশ হয় না হয় কি দ্বিতিয়ার চন্দ্র তো আকাশে উদিত হয়ে ক্ষণ জন্মা হয়ে হারিয়ে যায় কিন্তু পূর্ণিমার চন্দ্র সারা নিশি জগৎকে তার উজ্জ্বলকিত জ্যোৎস্নায় প্লাবিত আলায়িত করেন এই জন্য পূর্ণিমার চন্দ্র দ্বিতিয়ার চন্দ্র মহিমায় এক নয় যদিও আকাশে নীলিমায় চন্দ্র একটি তেমন অন্য এগারোটি মাস মাস বটে সেটি ভগবানেরই নির্ধারিত এই জগতের সময়ের পরিমাপে কালের পরিমাপে মাস কিন্তু জ্বর দামোদর মাস ভগবানের ন্যায় ভক্ত বৎসল এই জন্য এই মাসের এত সমাদর এত আদর এত আরাধনীয় মাস শ্রী শ্রী দামোদর তাদিসং মাতসং এই মাস ও ভগবানের ন্যায় ভক্তবৎসল এই জন্য বলেন স্বল্প মা পুরকারক ওগো সনাতনী বৈদিক প্রত্যেকটি নরনারী তোমরা হৃদয় পেতে শোনো তোমরা শাস্ত্রের মর্মবাণী মহাজনের অপরক্ষ অনুভূতির পরম কল্যাণের জীবকল্যাণের মহাবাণী সন এই মাসে যিনি স্বল্প পরিমাণেও আর দামোদর ভক্তবৎসলের আরাধনা নিয়ম ভজনে অতিবাহিত করবেন স্বল্প মা পুরকারক সেটি স্বল্প হলেও অল্প হলেও ভগবান ভক্তবৎসল দামোদর রাধা দামোদর তাকে পরিপূর্ণ প্রেম ভক্তি দান করে তাকে করুণা করবেন গুরু মহারাজ বলেন শ্রী গুরু মহারাজ বলছেন যে কিছু কিছু এলাকায় কিছু কিছু গ্রামে অতি চড়া সুদে কেউ সুদ দেয় চক্রবৃদ্ধি আকারে তার সুদ বৃদ্ধি হয় নিজের কোনো প্রয়োজনে বিপদে আর কিছু টাকা নিয়েছিলাম কিন্তু চক্র বৃদ্ধি আকারে যিনি সুদ নেন তাকে ফেরত দেওয়ার সময় কি সেই অল্প দিলেই মানায় অল্প দিলেই কি হয় বহুগুণে তাকে দিতে হয় চক্র বৃদ্ধি আকারে সুদ বেড়েছে শাস্ত্র এই মাসে যে স্বল্প পরিমাণেও ধর্ম পালন করে ওই চক্রবৃদ্ধি সুদের মতো গোবিন্দ তাকে বহুগুণে প্রেম ভক্তি দান করে দেন স্বল্প পুরকারক স্বল্প পরিমাণেও এই মাসকে আদর করো সম্ভাষণ করো এই মাসকে বরণ করে নাও বিনা ভজনে বিনা নিয়মে এই মাস যেন অতিবাহিত না হয় এখন এই যে নিয়মের কথা এলো আর মা পুরকারক স্বল্প আচরণের কথা এখানে বলা হলো সেই স্বল্প কি বৃহৎ বা কি এই মাসের যে নিয়ম সেই বহুবিধ শাস্ত্রীয় নিয়মের মধ্যে আমরা যারা গৃহী আমার মতো মা যারা শাস্ত্রের সমস্ত বিধি নিষেধ যথাযথ পরিপালনে অসমর্থ তাদের জন্য বলেছে মাত্র কয়েকটি স্বল্প পরিমাণে নিয়ম এই মাসে যেন পালন করা হয় তার মধ্যে অন্যতম হল প্রাত স্নান অন্তত ব্রাহ্ম মুহূর্তে প্রাত স্নান ক্রিয়া এটি বৈদিক সনাতন ধর্মের একটি রীতি ছিল সকলের জন্য এই রীতি ছিল কিন্তু যুগ যান্ত্রিক সভ্যতার এই যন্ত্রণার জগতে আমরা অতীতকে বড় ভুলে গেছি সাতশত বৈদিক সনাতনের নিয়মকে জলাঞ্জলি দিয়ে আমরা যান্ত্রিক জীবনযাপনে আধুনিকতার আর কষাঘাতে আমরা জর্জরিত আধুনিকতার উচ্ছ্বাসে আমরা বৈদিক সাত নিয়মকে আজ পিছনে ফেলেছি প্রাত স্নানে মানুষের শরীর মন দুটোই শুদ্ধ হয় শরীর সুস্বাস্থ্যের অধিকারী হয় নিরোগ হয় এটি ঋষি শাসিত বৈজ্ঞানিক পদ্ধতিতেও এটা বলা হয়েছে প্রাত স্নান এটা বারো মাসের জন্য সাধকের কিন্তু যারা পারেন না তারা এই মাসে যেন একটু প্রাত স্নান করেন আর একটু গৌড়ীয় বৈষ্ণব যারা সদ্গুর চরণাশ্রয় করেছেন যারা তারাই একটু রাধা কুণ্ডের রজ বা গোপীচন্দন যাই হোক একটু উদ্ধপুণ্ড আর একটু আদি নিয়ে ভগবানকে একটু মঙ্গল আরতি দেখান এই প্রভাত ক্রিয়া একটু প্রাত স্নান একটু ভগবানের সামনে প্রদীপ প্রজ্বলন আর কি বলা হলো না এই মাসে সন্ধ্যা বেলায় তো সকাল বা ব্রাহ্মত্বের ক্রিয়া সন্ধ্যাবেলা রাধা দামোদরের উদ্দেশ্য মঙ্গল দ্বীপ ও জালো দীপদান দান শাস্ত্রে বলেছে বৈদিক সনাতন ধর্ম অবলম্বীদের বলা হয় অগ্নি উপাসক পৃথিবীর অন্য কোন ধর্ম অগ্নি দিয়ে উপাসনার পদ্ধতি নাই রীতিনীতি নাই কিন্তু বৈদিক সনাতেন যে কোনো মঙ্গল ক্রিয়া আগে প্রদীপ প্রজ্বলন করতেই হবে হোম করতেই হবে অগ্নি ছাড়া সনাতন ধর্মের কোনো উপাসনা সম্পূর্ণ নয় কেন কোন দিয়ে উপাসনা নেই হোম আছে কি অন্য কোন ধর্মের রীতিনীতিতে হোমযোগ্য আছে কি প্রদীপ প্রজ্বলন আছে কি নাই তো কেন দান কেন দীপদানের বড় মহিমা মাসে দীপাবলির সেই সনাতনী আর পদ্ধতিতে দীপাবলিতে আলোর উৎসব হয় বঙ্গদেশে ভারতবর্ষে এই দীপাবলির দিনে আলোর রশনায় প্লাবিত করে গৃহ মন্দির ঘর অঙ্গন রাস্তাঘাট আলোর ঝর্নায় আর উজ্জ্বলকৃত হয়ে ওঠে কিন্তু এই দীপাবলিতেই শুধু দীপ জ্বালতে হয় এমন নয় শাস্ত্র বলেন দামোদর ব্রতে মাসে রাধা দামোদরের উদ্দেশ্য সন্ধ্যায় আকাশ প্রদীপ জালো দীপ দান দাও অগ্নি কাউকে দান দেওয়া যায় অগ্নি আগুন কি দানের বস্তু হতে পারে ফুলমালা চন্দন আর সৌরভ শুভষিত মাল্য এগুলি দান করা যায় বস্ত্র দান করা যায় ফল দান করা যায় জল দান করা যায় পুষ্পমালা দান করা যায় আগুন কি কোনো প্রিয়জনকে দান দেওয়া যায় যায় কি আগুন কি কাউকে দান দেওয়া যায় কিন্তু আর্য প্রাজ্ঞ ঋষিরা তাদের অনুভূতিতে দেখেছেন না দীপ দান অগ্নিকে দান করতে বলেছেন কেন তার কারণ হলো এই খুব বড় মার্মিক তত্ত্ব বলেছেন বড় পণ্ডিতজি শ্যামসুন্দর পণ্ডিতজি প্রাতঃস্মরণীয় মহাত্মা কেন দ্বীপ জ্বালবেন জানেন আগুনের ন্যায় পবিত্র কোন বস্তু জগতে নাই আজ সব কিছুই দূষণ হয়েছে মানব দূষণ শব্দ দূষণ বায়ু দূষণ জল দূষণ সমাজ দূষণ দূষণ হয়নি কি একটি বস্তু জগতে কখনো দূষণ হবে না বরং দূষিত বস্তু সমর্পণ করলে সে পবিত্র হবে সেই একমাত্র দূষণহীন শুদ্ধ পবিত্র বস্তুই হলো অগ্নি পৃথিবীতে সকল বস্তু অপবিত্র হতে পারে অশুদ্ধ হতে পারে দূষণ হতে পারে অগ্নি কি কখনো দূষণ হয় বাবা অগ্নি কি দূষণ হয় বরঞ্চ দূষিত বস্তু অগ্নিতে তদার্থ প্রাপ্ত করলে তা বিশুদ্ধ হয় এই জন্য ঋষিদের অনুভূতি হল পবিত্র বস্তুকেই দান দাও স্বয়ং ভগবানকে সমাপ্ত ভগবানকে রাধা দামোদরকে সেই অগ্নির প্রজ্বলিত শিকা দ্বীপ দান করো দ্বীপ হলো পবিত্র অগ্নি হলো পবিত্র এই জন্য সনাতন বৈদিক সভ্যতা রীতিনীতি হব্যকাব্য যত কর্মা আছে যত বৈদিক পূজা পার্বণ আছে সেখানে অগ্নি করতেই হবে এটাই সনাতনের সাতশত রীতি এবং নীতি এই জন্য অগ্নিদানের আরো মহিমা আছে আচ্ছা আলোতে প্রদীপ জ্বালাবার প্রয়োজন না অন্ধকারে প্রদীপ জ্বালাবার প্রয়োজন আলোর প্রয়োজন কোথায় মা অন্ধকারেই তো আলোর প্রয়োজন আলোর মহিমা তখনই ব্যপ্ত হবে যেখানে অন্ধকারে আলো জ্বালা হবে এই তো তো আজকে দামোদরকে কেন দীপ দিতে হবে কারণ আমাদের সামনে ঘোর অন্ধকার অপেক্ষা করছে মাদিস অবাহজনের সম্মুখে বড় ঘোর অমানিসার অন্ধকার অপেক্ষা করছে সেই অন্ধকার হলো মৃত্যুর পরে আমি এমন কোন কর্ম করিনি যে আলোর পথে গতির পথে অমৃতের পথে যাত্রী হব মৃত্যুর পরে আমার জন্য ঘোর অন্ধকার অপেক্ষা করছে কোথায় যাব জানি না কি গতি হবে জানি না তাই আজ রাধা দামোদরকে প্রিয় পরমকে প্রজ্বলিত আর দীপ্ত শিকায় দীপদান দাও যাতে মৃত্যুর পর সেই ঘোর অন্ধকারে তুমি প্রজ্বলিত আলোর পথে যেতে পারো মুক্তির পথে যেতে পারো এই জন্য তোমার সম্মুখে অবারিত অন্ধকার অপেক্ষা করছে মৃত্যুর পরের পথটা জানি না আমরা আচ্ছা মৃত্যুর পরে কোনো সাথী পাবো তো পথ চলবার জন্য পথ এগিয়ে নেওয়ার জন্য কোন সজ্জন বান্ধবকে পাবো কি মৃত্যুর পরে তারা তো শ্মশানে আজ কে যিনি দীপ জ্বাললেন মৃত্যুর ঘোর অন্ধকারে অমনীষার তিমিরে তিনি আলোর পথ পাবেন আলো প্রজ্বলিত পথ পাবেন তাই দীপ দাও তাই দীপ জ্বালো তাই আজ রাধা দামোদর আর উজ্জ্বলকৃত আলোর রশনায় তাকে আরতি বন্দনা করো আকাশ দ্বীপ দাও মৃত্যুর পরে যেন আমার আলোর গতি হয় অন্ধকার গতি গতি যেন না হয় আলোর মানে মুক্তির গতি কল্যাণের গতি আরেকটি অন্ধকারের কথা বললে হয়তো হৃদয়ে একটু ভয় আসবে যদি ভয় আসে তো জানলেন ভালো আর যদি না আসে ভয় জানবেন না না অনেকটা দিন অনেকটা সময় অনেকটা জন্ম অবিদ্যায় অস্মিতায় আর এমনি চলে গেছে ভয় আসা উচিত আসে কিনা দেখুন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অন্ধকারের একটি জায়গা আছে জগতে সেটি পর্বতের গুহাও না মাটির তলদেশেও তো আজকাল পাতার রেল হচ্ছে আলোর ঝর্ণা বইছে তবে সর্বশ্রেষ্ঠ অন্ধকার হলো পুনরপি আবার মাতৃ গর্ভে প্রবেশ করা দশ মাস দশ দিন সেই মায়ের গর্ভে মলমূত্রের মধ্যে ওইখানে কেউ দ্বীপ জ্বালবে না ওখানে কেউ আলো জ্বালবে না তাই বলা হলো ওগো আজ রাধা দামোদরের উদ্দেশ্য দ্বীপ দান দাও যাতে ওই দশ মাস ঘোর অন্ধকারে তোমাকে আর না আসতে হয় আর পুনর্জন্ম তোমাকে না নিতে হয় ওই অন্ধকারে তো কেউ দীপ জ্বালবে না পুনর্জন্ম দুঃখায় এত শাস্ত্র বলছেন কেন দুঃখ তোমার জীবনে কেন মৃত্যু কেন জরা ব্যাধি একটি কারণ তুমি মার গর্ভে এসেছো বলে মাতৃগর্ভে প্রবেশ করলেই জন্ম মৃত্যু জরা ব্যাধি প্রারব্ধ তোমাকে ভোগ করতেই হবে এই জগতে আর জন্ম চক্রের মধ্যে তোমাকে পড়তে হবে জন্ম নেওয়াটাই তো দুঃখের কারণ তাই অন্ধকার মাতৃগর্ভে যাতে আর প্রবেশ না করতে হয় আজ রাধা দামোদরের উদ্দেশ্য দীপ জালো যাতে প্রভু জন্ম চক্রে আবর্তিত আমাকে না হতে হয় ওই অন্ধকারে যেন আমাকে আর না আসতে হয় এই দীপদানের মহিমায় জীবগোস্বামী তার সন্দর্ভে বড় আদর করে বলেছেন কি মহামহিমা পুরাতন কথা নব নবায়ন রূপে বারবার ফিরে আসে এ তো পুরাতন নয় চিরনতন সাত শত নবনবায়নমান সেই ভগ্ন মন্দিরে একজন প্রতিদিন দ্বীপ জেলে যেত সেই জঙ্গলের ভগ্ন মন্দিরে যেখানে কেউ আসে না কেউ প্রবেশ করে না কিন্তু একজন একজন এসে সেখানে প্রদীপটা জ্বালিয়ে দিত আজকের তৈল ধারায় সলিতা ধারায় যখন দ্বীপ দান দিল সেই মাসটি যে দামোদর ব্রতের মাস সূর্যোধর মাস দীপ জ্বালা মানুষটি জানে না কিন্তু প্রদীপ জ্বাললো প্রতিদিনের ন্যায় মন্দিরে প্রদীপ জ্বালল সেই ভগ্ন মন্দিরের প্রকষ্টে ছিল এক ইঁদুরি সেই ইঁদুরির কাজ হলো। উনি প্রদীপটা প্রজ্বলিত করবার সাথে সাথে বিদায়ের সাথে সাথে সেই ইঁদুরিটা চপচপ করে ওই তেলগুলোই আস্বাদন করত। আজ তেমনি করে ওই তেল খেতে খেতে তার সলিতাটা সলিতাটা ইঁদুরের দন্তে জড়িয়ে গেল আটকে গেল সেই আটকানো প্রজ্বলিত সলিতার তাপে যখন নিজেকে মুক্ত করবে বলে মাথা নাড়ছে মাথাটা নাড়লে কেমন হয় যদি প্রজ্জ্বলিত শিখাকে কেউ এভাবে নাড়া ছাড়া এটা আরতির মতোই তো হয় সঙ্গে সঙ্গে রাধা দামোদর ভক্তবৎসল প্রকট হয়ে বললেন আজ দামোদর মাসে তুই আমাকে দীপ দিয়ে আরতি করলি ধন্য তুই আমি প্রসন্ন সেই প্রদীপের শিকায় ইদুরুটি তার বর্তমান এই দেহ এক তিজ্জক দেহত এক করল বটে কিন্তু রাধা দামোদর ভক্তবৎসল দীপদানের মহামহিমায় বললেন আগামী জন্মে তুমি রাজ মহিষী হয়ে রাজকুমারী হয়ে জন্মে দীপদানের সংস্কারের দ্বারা আমার প্রেম পাবে ব্রজে বৃন্দাবনে আমার প্রেম পাবে সে রাজকুমারী হয়ে জন্ম নিল দীপদানের সংস্কারে ভগবানের প্রেম ভক্তি লাভ করলো একথা কথা শোনার পরে কে না রাধা দামোদরের উদ্দেশ্যে একটা দ্বীপ না জ্বালবে এই জন্য সন্ধ্যার নিয়ম হলো একটু দ্বীপ প্রজ্বলন করা আর এই মাসে আহারটা একটু সংকোচিত করা শুধু জিউভার লালসা নিয়েই জীবন কাটালাম এই মাসটাতে আহারটাতে একটু সংকোচিত করতে বলা হয়েছে তিন বেলা অন্যাদি না নিয়ে একটু সংকুচিত করুন কিছু বিধিনিষেধের জন্য সংকুচিত হল এই এই মাসটা আমিষ পাওয়া যাবে না যদিও সহমতে সকলে না আসলেও এর বিতর্ক তুলবেন না শাস্ত্র বলেছে দামোদর মাসটাকে অন্তত আমি সাহার একটু বর্জন করা আমার মনে হয় এই শাস্ত্র বাণীর প্রতিপালনের মাধ্যমে কারো ক্ষতি হবে না কিন্তু কিছুটা কল্যাণ হবে এটা শাস্ত্র বলেছে আরে একটা মাস যদি শাস্ত্রবিধিকে পূর্বপুরুষের বিধিকে মহাত্মাদের মহাজনদের বিধিকে মানতে গিয়ে একটা মাস একটু সংযত থাকে ক্ষতি তো কিছু নাই বরঞ্চ শাস্ত্র প্রতিপালনের দ্বারা এই দামোদর প্রসন্ন হলে আমি তার কৃপা প্রাপ্ত হব এই জন্য একটু সংকুচিত করা আহারটি আচ্ছা এতগুলি নিয়ম সে খৌর কর্ম নাই করলাম তৈলাদি না মাগলাম পাদুকা নাই বা পায়ে দিলাম ভূমিতে যতই শয্যা গ্রহণ করলাম কিন্তু এই মাসের সর্বশ্রেষ্ঠ নিয়ম কোনটি বহুবিধ নিয়মের মধ্যে এই দামোদর উজ্জ্বর মাসে সর্বশ্রেষ্ঠ নিয়ম কোনটি সর্বশ্রেষ্ঠ নিয়ম হলো হ্যাঁ দিনান্তে বৈষ্ণবানাং সঙ্গ হরি কথায় অর্থাৎ এই মাসের সর্বশ্রেষ্ঠ নিয়ম যখন দিনমণি সূর্য অস্ত যাবে সেই বৈকালিক বা সন্ধ্যার সময়ে একটু বৈষ্ণব সঙ্গে হরি কথা শ্রবণই হলো শ্রেষ্ঠ নিয়ম এই মাসের সর্বশ্রেষ্ঠ বিধি হল বৈষ্ণব সঙ্গে হরি কথা শ্রবণ আজ তলায় সেই সৌভাগ্য আমরা প্রাপ্ত হলাম অগণিত বিশুদ্ধ ভজনানন্দী শুদ্ধ বৈষ্ণবের অনুভূতির বাতাসের মধ্যে বসে তাদের অনুভূতির রাজ্যের মধ্যে বসে আজ বৈষ্ণব সঙ্গে হরিকতা এটাই হলো দামোদর ব্রতের সর্বশ্রেষ্ঠ নিয়ম সেটি আজ সম্পন্ন হচ্ছে এই সেবক বৃন্দের একান্ত একান্তিক সুপ্রচেষ্টায় আমরা সেই সৌভাগ্য প্রাপ্ত হলাম তো আসুন আমরা এই ব্রতে আচ্ছা অনেকেই প্রশ্ন করতে পারেন অনেকের মনে জিজ্ঞাসা জাগতে পারে আমি তো সংকল্প পূরক এই ব্রত গ্রহণ করিনি তবে বলবো যে কটা দিন গেছে গেছে যদি মনে হয় এই ব্রত পালনীয় অবশ্য কর্তব্য তাহলে আগামীকাল প্রভাত থেকেও শুরু করতে পারেন এমন নিয়ম নেই যে সংকল্প করে শুরু করতে হবে আপনি কাল থেকেই কিছু নিয়ম আর এটি অবশ্য পালন করতে পারেন আমরা ভূমিকাতে একটু ব্রত মাহাত্ম ব্রতের করণীয় কর্তব্য কিঞ্চিত সিন্ধু হতে বিন্দু আস্বাদন করলাম যদি এই শাস্ত্রবাণী কারো জীবনে কিছুটা প্রতিফলিত হয় আচারিত হয় তবে আজকের এই ভাগবত আজকের এই অনুষ্ঠানের সার্থকতা কিঞ্চিত হতে পারে যদি কোনো ব্যক্তির হৃদয়ে সামান্যতম এই ভজন গ্রহণ করেন এখানে দামোদরকে বলা হয়েছে নমদেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসিদ্ধ দুঃখ জলাদিম এই শ্লোকটির উপরে কিঞ্চিত আলোচনা আজ মন বারবার একটি দিকেই একটি দিকেই মনের গতি বারবার ফিরে যাচ্ছে সেটা হল নিত্যানন্দ আবেশমরতী প্রেমভক্তির মহারাজ ছিল ঠাকুর নরোত্তমে রাজ তীরোধান তিথি গৌড়ীয় বৈষ্ণবের কাছে এই তিথি বড় আদরণীয় বন্দনীয় আমরা পাঠের শেষাংশে কিঞ্চিতার সদনী ব্রতি হব ছিল প্রেমভক্তির মহারাজ ঠাকুর নরোত্তমীর তার তিরোভাব তিথিতে আজকের দিনে সাক্ষাৎ দেহ সংযোগে যারা খেতুর ধামে আছেন তারা বড় ভাগ্যবান আজ প্রেম তলিতে যারা মহাপ্রভুর রেখে যাওয়া কিঞ্চিত প্রেম আস্বাদনের জন্য ধুলা মাখছেন প্রেমতলির তলির পদ্মার বুকে যারা আজ দেহ সংযুক্ত করে অবস্থান করছেন তাদের ভাগ্যের কি সীমা আছে আমরা যেতে পারিনি কিন্তু মনে মনে যেন সেই প্রেম তলির ধামের আমরা কিঞ্চিত উপলব্ধিতে আনতে পারি আজ বড় আজ বড় প্রেম প্রাপ্তির দিন আজ বড় আজ বড় নিজেকে প্রেমে অভিসিঞ্চিত করবার দিন প্রাপ্তির দিন ঠাকুর নরোত্তমের আস মহানি বলবার আগে আজকের যে শলোকটির উপরে কিঞ্চিত আলোচনা নবদেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসিদ্ধ দুঃখ জলাদিম আচ্ছা আমরা কেউ সমুদ্রের অতল গভীরে তলিয়ে যাচ্ছি কি এই প্রশ্ন সত্যব্রত মুনি আপনাদের কাছে রেখেছেন দুঃখ জলাদি মগ্নাম হে দামোদর হে অনন্ত হে হে করুণা নিধি এ করুণার আধার তুমি দেখো আমি সংসার রূপ সাগরে এই দুঃখময় সাগরে এই দুঃখময় জলাদি নিবগ্ন হতে হতে ডুবে যাচ্ছি তুমি কৃপাদৃষ্টি দেবে না আমার প্রতি আমি যে কাম ক্রোধ আমি যে জগতের প্রবৃত্তিতে ভোগা শক্তিতে বারবার এই মৃত্যুময় সংসারে দুঃখময় সংসারে বারবার নিমজ্জিত হচ্ছি ডুবে যাচ্ছি কৃপা দৃষ্টি তুমি দেবে না আমার দিকে প্রার্থনা করছেন মনি প্রার্থনা করছেন হে দামোদর তুমি তো অর্জুন রূপ সেই দুটি বৃক্ষকে শুধু উৎপাদন করনি তুমি নলকুবর মনি গ্রীপকে উদ্ধার করেছিলেন রাধা দামোদর তেমনি আমি তো ডুবে যাচ্ছি কামনা বাসনা যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা ভোগা শক্তিতে এই সংসারের বহিরঙ্গা দু মহামায়ায় আমি বারবার ডুবে যাচ্ছি বারবার তলিয়ে যাচ্ছি কৃপা দৃষ্টি দিয়ে দামোদার একবার তাকাও আমার দিকে একবার দৃষ্টি দাও তুমি